Hello students, আমাদের চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। আজকের ক্লাসে আমরা ক্লাস 6-এর Ray o Martin 2025 প্রশ্ন বিচিত্রার ইতিহাসের ফার্স্ট সেমিটিভের 8 নম্বর মডেল সেটের প্রশ্নোত্তরগুলি করব। ইতিহাসের আগের মডেল সেটগুলির প্রশ্নোত্তরের ভিডিও তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আমি দিয়ে রাখলাম। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রেখো, তাহলে পরে ক্লাসের ভিডিওগুলি আমি আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে শুরু করা যাক। 1 নম্বরে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 নম্বর প্রশ্ন হলো চাকা আবিষ্কার হয়, এর উত্তর হবে নব্যপ্রস্তর যুগে। 2 নম্বর প্রশ্ন হলো হোমো হাবিলিস কথার অর্থ, এর উত্তর হবে দক্ষ মানুষ। 3 নম্বর প্রশ্ন হলো মেহেরগড় সভ্যতা ছিল, এর উত্তর হবে গ্রামীণ সভ্যতা। 4 নম্বর প্রশ্ন হলো হরপ্পা সভ্যতার বাড়িগুলি তৈরি হতো, এর উত্তর হবে পোড়া ইট দিয়ে। তোমাদের মধ্যে থেকে যে কোনো 15 জন আজকের ক্লাসের পিডিএফটি ফ্রিতে পেতে পারো। তার জন্য তোমাদের এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টের মধ্যে #ফ্রিপিডিএফ লিখতে হবে। এই ভিডিওতে যখন 50টি লাইক এবং 50টি সাবস্ক্রাইব হয়ে যাবে তারপরেই আমরা এই ভিডিওর কমেন্টের মধ্যে থেকে র্যান্ডমলি যে কোনো 15 জনকে বেছে নিয়ে তাদের সাথে যোগাযোগ করে ফ্রি পিডিএফটি দিয়ে দেবো। আর যারা আগে থেকেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তারা শুধু লাইক এবং কমেন্ট করলেই হবে। আর বাকিরা এই পিডিএফটি 2 টাকা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7501121499-এ যোগাযোগ করে নিতে পারো। তারপরে 2 নম্বরে আছে নিচের প্রশ্নগুলির নির্দেশানুসারে উত্তর দাও। 1 নম্বরে আছে বেমানান শব্দটির তলায় দাগ দাও, এখানে উত্তর হবে পাথর। 2 নম্বর প্রশ্ন হলো সত্য বা মিথ্যা নির্ণয় করো। প্রশ্ন হলো শহরের উঁচু এলাকাকে বলা হতো সিটাডেল, এটি সত্য হবে। 3 নম্বর প্রশ্ন হলো নর্মদা উপত্যকার আদমগড়ে কোন কোন পশুর হাড় মিলেছে? এর উত্তর হবে 8000 বছর পুরনো বন্য পশুর হাড় পাওয়া গেছে, পাশাপাশি বেশ কিছু গবাদি পশু ও কুকুরের হাড়ও রয়েছে। 4 নম্বর প্রশ্ন হলো হরপ্পা সভ্যতার মানুষ কোন ধাতুর ব্যবহার জানত না? এর উত্তর হবে লোহা। 5 নম্বর প্রশ্ন হলো এপ কি? এর উত্তর হবে লেজবিহীন বড় বানরকে বলা হতো এপ। 6 নম্বর প্রশ্ন হলো হোমো স্যাপিয়েন্স কারা? এর উত্তর হবে বুদ্ধিমান মানুষদের হোমো স্যাপিয়েন্স বলা হয়। 7 নম্বর প্রশ্ন হলো কোথায় কাঠের লাঙলের ফলার দাগ পাওয়া গেছে? এর উত্তর হবে রাজস্থানের কালিঙ্গনে। 8 নম্বর প্রশ্ন হলো লোথাল শব্দটির অর্থ কী? এর উত্তর হবে মৃতের স্থান। 9 নম্বর প্রশ্ন হলো দাবানল কি? এর উত্তর হবে বনে লাগা আগুনকে দাবানল বলা হয়।
10 নম্বর প্রশ্ন হল, দয়ারাম সাহানি কেন ইতিহাস খ্যাত? এর উত্তর হবে, দয়ারাম সাহানি একজন প্রত্নতাত্ত্বিক। তিনি 1920 খ্রিস্টাব্দে হরপ্পায় খোঁড়াখুঁড়ি শুরু করেন এবং 1921 খ্রিস্টাব্দে হরপ্পা ও 1922 খ্রিস্টাব্দে মহেঞ্জোদারো কেন্দ্র দুটি আবিষ্কার করেন। 11 নম্বর প্রশ্ন হল, আদিম মানুষ বস্ত্র হিসেবে প্রথমে কি কি ব্যবহার করত? এর উত্তর হবে, পশুর চামড়া এবং গাছের ছাল ব্যবহার করত। 12 নম্বর প্রশ্ন হল, কোন সভ্যতায় পৃথিবীর সর্বাপেক্ষা পুরনো কার্পাস চাষের নমুনা পাওয়া গেছে? এর উত্তর হবে মেহেরগড় সভ্যতায়। 13 নম্বর প্রশ্ন হল, হরপ্পাবাসীরা কোন পশুর ব্যবহার জানত না? এর উত্তর হবে ঘোড়া। 14 নম্বর প্রশ্ন হল, সিন্ধু লিপির সঙ্গে কোন ভাষার মিল পাওয়া যায়? এর উত্তর হবে দ্রাবিড় ভাষার। তারপরে 3 নম্বরে আছে সংক্ষিপ্ত উত্তর দাও। এই প্রশ্নের উত্তরগুলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে দেখে নোট ডাউন করে নিও। 1 নম্বর প্রশ্ন হলো, আদিম মানুষ যাযাবর ছিল কেন? একের অথবাতে আছে আগুন আবিষ্কারের দুটি সুফল লেখো। 2 নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? এটি কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়েছে? দুইয়ের অথবাতে আছে হরপ্পা সভ্যতাকে প্রায় ইতিহাস যুগের সভ্যতা বলা হয় কেন? তারপরে 4 নম্বরে আছে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বরে আছে ভীমবেটকার টিকা লেখো। 2 নম্বরে আছে টুরো টোরোর টিকা লেখো। তারপরে 5 নম্বরে আছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার ধ্বংসের প্রধান কারণগুলি লেখো। 2 নম্বর প্রশ্ন হলো, পুরনো পাথরের যুগে আদিম মানুষের জীবনযাপনের নানা দিকগুলি আলোচনা করো। আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। পরের মডেল সেটগুলির প্রশ্নোত্তরের ভিডিও তাড়াতাড়ি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।